মায়া
ফুলের মতো মধ্যে
হাসি কারে কয়,
কাঞ্চনা।
হাসপাতালেও হাসছে না রে। বাই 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 বোন এক নাও,
মায়া দেখি তা কিতা গো, তুমি গুসা করছো? তুমি তুমি গুসা করছো? হ্যাঁ, বাড়ির যাইতা না? বাড়ি বাড়ির যাইতা না? বাড়ির যাইবা? বাড়ির যাইবা তুমি?
আমার মুখে তাকিয়ে থাকিস না, ভাইয়ের মুখে তাকা।
বাড়ির যাইবা তুমি? বাড়ি আয়ো যাইবা, বাড়ির যাইবা। ঘুমে আসছে,
ওই যে দেখ রাইছে, দেখ দুধ উঠতেছে না মুখ দিয়ে।
বাড়া বাড়া
ও বের হয়ে এখানে।
আখি বারে বারে কইছিলাম ঢাকা শহরে নাও না, গ্রামে থাকো। ওই যে দেখা আমার মানিক চান কত ফর্সা সুন্দর ধবধবায় রয়েছে।
মানিক সান আর মানিক হাসান ঘিসে।
মানে কাছে শুনতেছে।
হুম,
ভিতরে যাও, ভিতরে যাও।
বাবু
একটু তাকা দুইজনে।
আচ্ছা
হ্যাঁ,
বাবু, এই কেডাইছে দিদি আইসা করছে না?
ওট ওট ওট, বই নাইছে বই নাইছে।
দে কিতা
হ্যাঁ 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 হ্যাঁ, এই মুখটা মুছে দেন।
এটা না, দাঁড়াও, আমি ইয়া দিতেছি, খাবার দিতেছি।
আটটা।
দিদি আইছে, তুমি দেখছো? দিদি
তোর দিদি আইছে রে, দিদি আইছে,
দেখ
কেরা আইছে সে দেখ।
খুশি
তখন ওকে দেখা হয় ডাক্তারখানায় আইলে পরে, তাছাড়া তোর দেখা হয় না।
টাকা লেগেছে তা কইছ, বাইরে ডাক দাও।
হ্যাঁ চাইয়া দেখ কেরা আইছে, তোর বই না আইছে।
আসছে আসে
এই দমকাস নাকি? এটা চা বিস্কুট আন খাই।
আসতেছে। বাইরে কান্না করে।
না না
হ্যাঁ, বাইরে লাগিন কিছু আনলা না?
মামা দিদি কি হাসে?
বাইরে করছে।
হুম,
হুম,
এই যে দেখো দিদিটা হাসতেছে, দেখছো? দিদি হাসে।
আর কপাল আবার তিন লোক মারছত না একজন দেখা যায়। হ্যাঁ, স্বাদ হইছা, স্বাদ হইছা।
এই দেখো দিদি খেলতেছে, তুমি দেখো দিদি খেলে।
তোর এই তো ওই যে আদর দে বনে রে। হ্যাঁ
হ্যাঁ
ফ্যানের বাড়ি ছায়া থাকে, ফ্যান চলে না সকালবেলা, ফ্যান ফ্যান অফ
ওই যে মায়া চুপ করে তুই চিল্লাস কে? হুম
হ্যাঁ
করে আলছি, খান্না ধরে।
তোকে বেতে আইলা বকস তাহলে আর আহম না আহম না আহম না আহম না আহম না
হ্যাঁ হাসে, এদিক দিয়ে হাসে,
হাসপাস।
এদিক দিয়ে হাসতেছে।
হ্যাঁ ওই যে দেখ ঘুমে অস্থির, এই উল্টা পাল্টা করিস না।
হুম।
গলা মারছো তোমার, গলা মারছে ভাই, ভাই তোমার গলা মারছে, তোমার গলা মারছে, গলা মারছে, গলা।
কেরা দেখছে? আরে দেখছ না তুই, দেখছ তুই দেখছ তোর পাশে কেরা? দেখ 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 এটা কেরা?
আ বাবা, আ বাবা,
হ্যাঁ
হ্যাঁ
বাই
হুম।
বাইরে আদর কর দে, হ্যাঁ বাইরে একটু আদর কর দে, হ্যাঁ আদর কর,
বাই বাই বাই,
কি
আদর কর, হ্যাঁ হ্যাঁ
না না বাই,
চিলাস না তোর ভাই, তোর এলো ছোটা ভাই,
আয়রো আয়রো তুমি, আয়রো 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 তুমি, আয়রো
হুম আসে।
তোর ছোটা ভাই।
আয়রো তুমি। হ্যাঁ ও আমি আমি
হ্যাঁ এখন বিষয় হলো এই যে কি ক্যামেরা ধরেন হারাটা রাস্তা কয় আমাকে একটু হাওর বিলাসে নিয়ে নাও, আমাকে একটু ভাতের হোটেলে নিয়ে নাও, উমুক হোটেলে নিয়ে নাও, মানে এমন ফুর্তি।
আমি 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 আমি
একজনের মাথা হয়েছে খাই জানি এত বড় বড় খুরা, ডাক্তারের পরীক্ষা নিয়ে ওষুধ দিছে তিন হাজার টাকা। আর একজনের এই যে দেখেন না মুখে গাও, এখন এক না চিন্তা না থুয়া কয় কি হাওর বিলাসে নেন।
দেখি দেখি সত্যি দেখি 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 তোমার বনু তো করে লাইটে বাটি করে হট পড়ে চাই, হট পড়ে।
ওই যে ই আছে না, ওই যে কি জল ডাঙ্গা নাকি কি জান, জল ডাঙ্গা, হেনে বয়ে বয়ে
জলডাঙ্গা,
একটু ভালো হয়েছে না তোমার?
খাইবো।
জলডাঙ্গা গেছো?
বাই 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 গো, বাই
আসিস না আমার বিপদের মধ্যে কথা
কি জলডাঙ্গা গেছো?
বাই বাই গো, বাই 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 গো, বাই বাই বাই।
যাই নাই, ওখানে হেনে নিয়ে যাওয়ার কয়।
জলডাঙ্গা, জলডাঙ্গা তো রাস্তা পড়ছে যে
হ্যাঁ হেনে যা ভাত খাইবো বলছে, ওই হিদ্দ পোড়া যারা খাই খাওয়াচ্ছে।
জলডাঙ্গা।
হ্যাঁ আগে খাই আনুন, ওইটাকে জল ডাঙ্গা মনে করে খাওয়ান।
হাওড় বিলাস তো, আর হাওড় বিলাস তো এনে পাশে।
দিদি ভাই আসতেছে, তুমি আসে দাও, আসে দাও, আসে দাও, হাসি দিল দেখি, একটা হাসি দিলাও, দিলাও তুমি।
কি করো তুমি বাবু? দাঁড়াও, হাত ধরো। হুম হুম কেলো কান্নাকাটি করে।
ও ও না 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 না, ও এই পশা,
কান্দে হ্যাঁ চুপচাপ হয়ে থাক,
ঘুমো আসছে, ঘুম থেকে উঠছে।
এই পশা রে, দেখি এই পশা, তুমি আমার ছিল না কিসে কই ঠোঁটের মধ্যে,
হ্যাঁ থাক, যাও একটু যাই।
মুখের
ঠোঁটের ভিতরে ওই যে ওই যে সাদা ঠোঁটের মধ্যে
মুখের ভিতর দে, হ্যাঁ মুখের ভিতর দেয়া সাদা সাদা ছত্রাকের মতো।
ওই যে ওই যে ওই যে চিনো না।
ও এগুলা কি ডাক্তার কি বলছে? এগুলো কি?
এটা হয় বলে ফাঙ্গাস হয়, এটা মানুষের বড় মানুষের হয়, মুখে ঘায়ের মতো হয় না।
ভিটামিনের অভাব করলে এরকম হয়।
ওষুধ দিছে, ওষুধ এ কি একটা ভিটামিন বলে। হ্যাঁ
দিলে উঠতে আসে।
আত্মা মিটছে নাতিন দেখো, আত্মা মিটছে, বোঝা যায় ভালোবাসা আপন পর।
হ্যাঁ হ্যাঁ আপনার হচ্ছে। তুমি তোমার ক্যামেরা আছে, তোমার বুঝ আছে। একটা হাসি দিলাম তো কি কও হে পিসা বাবু, তুমি কি কও কি কও কি কও কি কও? হ্যাঁ হুম আসি দেওতে ও দিদি ভাই এরা করে এরা করে হু হা হু হা দিদি ভাই এরা করে রা করে লাও রা করে লাও।
কি দেখবেন? হ্যাঁ
খাইতে বেশি বেশি না খাও তুমি দুধ এনতে বেশি বেশি খাইতে হয়।
কেমনে বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ
কেমনে বুঝলেন?
এই খাইতে বেশি খায় না রাত দো। ও
পান্তা ভাত আছে দিদি, পান্তা ভাত।
গপ্প কইলে না, গপ্প করিল তুমি।
হ্যাঁ ওই কাঁচামচ দেন।
ও গপ্প করিল গপ্প করিল হুন্ডালাই হুন্ডালাই আউডা হুনি
মায়া তুমি কার বাড়ি আইছ? কার বাড়ি আইছো তুমি? ভাই বাড়ি আইছো না? ভাইয়ের বাড়ি আইছ?
ভাইয়ের বাড়ি।
গপ্প করতে না তুমি, গপ্প করতা
কি ফুর্তি নইছে রে
খুব খুশি।
গপ্প করতো ভাইয়ে ভাইয়ে গপ্প করতো।
কিটা দেখো তুমি আমার দেখো আনবে।
হুম ভাই তুমি গপ্প করতে না, গপ্প করতে না তুমি, গপ্প করতে না তুমি।
হ্যাঁ দেখতেছ? হুম কি কই কি জানি কাইয়া রাখতেছে না। কি খা?
মায়ার এমএসে দেখে কত আনন্দ অনুভব করে।
দেখি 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 ভাই দেখি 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 ও ও ও
তাই চিন্তা করি দুই বছর আগে আমাকে জীবন কি আসাল, দুই বছর পরে কি হইল, আবার দুই বছর পরে যে কি হইব এটা কেরা জানে।
ও ও
এখন ভাত খাই।
আমাকে পূর্বারে দুই বছর আগে এইটুকু দেখলাম, আর এই পূর্বা ভারী হয়ে গেছে গা।
না কান্দে না কান্দে না কান্দে না কান্দে না কান্দে না।
চিনে না নাকি? হ্যাঁ
সিমবি একটু সময় দেখে সিগন্যাল বানা, একটু সময় দেখে সিগন্যাল বা। হ্যাঁ দেখি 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 এই নাচে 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 গো নাচে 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 গো নাচে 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 গো নাচে নাচে গো
নাও, ওই যে তোমার নিয়ে আসছে এটা পান তার আনছে, খাইবে পেঁয়াজ কাঁচামচ দিয়া।
নাচে নাচে গো নাচে।
না মূলা দেখাইবে?
নাচে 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 চোখটা কেন?
হ্যাঁ, হাসি আহে না। দুই দিন পর বাড়ি গেলে পরে আগে ঝাড়ু দেবা, দুয়ার টুয়ার গটর আগে ঝাড়ু দিয়ে নেবা।
দিব ঝাড়ু।
কাজ ছাড়া কিন্তু চলবো না। বাবু লোক করে খাওয়ান যাবো না, কাম করে খাওয়ান রাখবো। আমি হইয়া থাকবো, তুমি আমার মাথার চুল টেনে দিবা, মন থাকবো।
হুম, এটা এইটাই শিখাইবে।
ওই যে এক অফিসার বড় হয়ে, শিক্ষিত অফিসার।
দেখি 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 মাসা গল্লা জামাই কইছেন যাইতো গা বাড়িত না, বলছে না রে না, এনে দেখি আই, আমি বাইরে দেখি আই, বাইরে দেখি আই না। এই যে আমার ভাই, আমার ভাই গো, ভাই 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 দেখি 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 মামসের রাখো এলাও, মামসে নমস্কার কই এলাও কই এলাও দেখি একটা আলাদা করো।
কে মানুষের নমস্কার দিতেছে?
মায়া ন ন সেটা খাই কেন?
আমার মামসি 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 মামসি
ন ন ন খাই কেন?
দেখি।
দিদি কাঁদিস না। গতকাল আমি একটা যে মুরগির মাংসটা আনছিলাম, এরা খাইয়া কইস আজকে তো নিভা খাইতো তরকারিটা।
হুম, আপনার কথা মনে হচ্ছে। আজকে একটা মুরগি নিয়ে আয় দেখি, রান্না করো দেখি।
আচ্ছা নিয়ে আইতাছি তাহলে বাজার থেকে,
না তোমার নিয়ে আসা লাগবো না, ইয়া আনবো না।
আমি আনুনি, সমস্যা নাই।
তুমি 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 বাবুর্চি
না যে তরকারি গ্যাসের আলে তো আরো সুপার হইব।
না বাবা, না বাবা, না বাবা, না।
থাক থাক।
দিদি আসছে, তুমি দেখছো না? তুমি দিদি দিদি
হাই মা, ওই যে মুরগি লই আইগা সনির দা, রান্না আমি কইরা খাওয়াইয়া
হ্যাঁ,
তুমি কোনো নাইছো
দেই। জীবনে কালকে একটা মুরগির তরকারি খাইয়া
মুরগি খাওয়াইলে ও জিরার ভেড় আন্য জিরা বাড়ো না যে আছে না এলো জিরা বাড়ো না ওই তো
আল্লাহ কোনটা জিরার ই নাই, প্যাকেটের ফাঁকি নাই
এই তো ভেড়ের গুড়া আন্য
আনন্দ কি পূর্বা দুপুরে কি রাঁধছে রে?
মাছ
আর কি
মাছের মাথা দিয়ে পেঁপে দিয়ে
তাহলে আর মুরগি আনো না কে লিগা?
তুমি কইতেছ হাক কইরা খাওয়াই যাইব অন্য কোন বেচা জানতা।
আর মুড়ি ঘন্ট রাঁধছে না।
আমাকে থুয়ে ভাইয়ের বাসায় হ্যাঁ লইয়া শুরু করে দিছ না? বাবারে খিদা রে।
তোমার।
আমার পেট ভরবো না।
না লাগছে খিদে। ঢাকা শহরে আইলে সমস্যা একজনই, যে চারজন লোক আইলে একজনের ভাত থাকে আর একজন থাকে না।
হ্যাঁ, ওই যে আর একজনের বাতাস আর নাই।
আর এই কটা ভাত হইব নাকি? এদিকে তাড়াতাড়ি রান্নাবান্নি গিয়ে বের করবান মাছ। এই ধ্যান মাছ এমন ভাবে আটকে রয়েছে, ফ্রিজ খুলে থুয়ে দিছে, একবারে বড় হয়ে গেছে গা। মানে এই মাছ বের করে কেমনে কোন সময় রানবো, খিদাই জ্বালায় মাছতাছি না। থাক এটা খোলাই থাক।
হ্যাঁ,
তাই আমি বাজারে যাই, তাজা মুরগি লই আহি।
আমি তোমাকে কিনে দেব।
কি আহেন তো যাই, এটা দিয়ে মুরগি আই না, ওগো রান্দা বাইরে খাওয়াই। ওরা আবার আমার রান্নাটা খুব পছন্দ করে। এই যে কালকা রাঁধছিলাম না, এটা ভিডিও দেখছে, আবার এই ফোনও দিছিল অবশ্য। তো কইছি কালকার নাগাল একটু পেঁয়াজ সোমবার টোমবার দিয়ে ওর মধ্যে মাংসটা কষাইয়া রান্না করে খাওয়াইয়া দিই। যাবেছি বাজারে।
চলো।
ষাট টাকা।
মূলা কত করে রে ভাই? মূলা মূলাও ষাট টাকা।
ষাট টাকা, ষাট।
খাইবেন কি তাহলে? কাঁচামরিচ লইেন,
করলা একশো।
কাঁচামরিচ তো নাই না?
আর নিয়ম না বিশ টাকা।
হ্যাঁ
তার দ্রুত দেও, এটা দেবো বিশ টাকা।
আচ্ছা,
করলা দেবো আড়াইশো।
আচ্ছা বিশ টাকা নাকি?
হ্যাঁ দাও, তিরিশ টাকা দাও, বিশ তিরিশ টাকা দিলো, বিশ টাকা টাকা দেবো অল্প।
হুম, তিরিশ।
ওই লাউটা ওসা করেছে কত করে
এগুলা পিস না কেজি হিসাবে? কত টাকা কেজি? পঞ্চাশ
কেজি? কত? পঞ্চাশ। এই কাঁচা লাউ পঞ্চাশ টাকা কেজি।
কাঁচা কাঁচা কাইতে যায় না।
ঢেঁড়স, ঢেঁড়স কত রে? ঢেঁড়স
সত্তর টাকা।
সবজির বাগুন, কি জানো কয়, সবজির বাজার আগুন ধরছে। এই মুরগি কত রে? মুরগি তোমরা মুরগি বেচো কত রে?
মুরগি জিজ্ঞাসা করবো না সবাই।
একশো।
একশো পঁয়ষট্টি,
ইয়ে বাজারে একশো ষাট বরকা বনে। আর এই জায়গায় এত বেশি কলমাকান্দা।
ফ্রেশ দাও হাফ কেজি।
হ্যাঁ কতটুকু হয়েছে? কতটুকু? এই ভেঙ্গা চোরা লাইলো রে। হ্যাঁ থামা থামা থামা।
তিনশো আশি,
হ্যাঁ
তিনশো দশ।
একশো পঁয়ষট্টি টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ না,
কেরা? ও হ্যাঁ
তিনশো দশ।
কমপ্লিট। চলো জায়গা। মুরগিটা নিয়ে মুরগিটা রাখছি কই?
মুরগি কো?
দেন সেটার ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বাজারটার নাম হলো এতিমখানা বাজার। সনের দ্বারা যেন থাকে তারই পাশে একটা ছোট্ট বাজার এতিমখানা, এটাও কলমাকান্দা বাজারই। দিদি, ও দিদি, ওই যে বাজার করে নিয়ে আইলো, তাড়াতাড়ি ওগুলা কাইটটা বাচ্চা পরিষ্কার করে।
মুরগিটা মুরগিটা কাটতে দাও তুমি।
মুরগি কাটা হয়েছে, মুখের চোলাচুলি করুন, চোলাচুলি করবো মা কি আর দিদি, আমি রান্ধবো।
না করবো, তুমি চলাই দাও।
না না কি বোনের ইয়া কি বাইরের বাসায় আইছ দেখা যে হ্যাঁ বাবুলো কি করন যাবো তা চলবো না।
আর বাচ্চা রাখবো কে?
মুরগি বাস কি কি কি
ও এটা একটা কিনে লও, মশা মারার মশা।
মশা মারে নে, এটা মশা মারে দি।
এটা কত আনছ?
মারছে দেখি, আর দেখি মারছে দেখি
ওগুলো মারছো না ইয়ে নিপা
এই যেটা মধ্যে সাপ দিলে মশা থাকলে না
দাও
দেখি মারা হয় নাড়াও দেখি, নাড়াও দেখি, যা দেহ তাই কিনে দাও।
মারে অনেক জানা হলে। আরে মশা জানো না তো কামড়ে।
মশা মারার ব্যাট কিনে দাও। ওই যে মুরগি বাস মশা মারার ব্যাট পরে
ওই আবুলম আমরা কুলো আমরা কুলো লইলে কাটবো না, আর কাটবো না, কাটবো না, কাটবো না রে,
মশা মারে। ওই চামড়া মামড়া সব ফালিয়ে দিও, আখি চামড়া টামড়া রেখো।
মশা মুক্ত রান্না করেছো।
কানবো না, কানবো না, কানবো না।
কান মনে
মুরগি আনছে, চুপচাপ মুরগি খাবি চাবে।
তাহলে হইতেছ তাহলে
হুম মায়া ঘুমিয়ে যাও, মুরগি রান্না হলে পরে ডাক দিমনি।
হুম
কবে রেন্দে খাওয়াবি রে মা আমারে?
আহ
কবে সেটা ভালো মন্দ রেন্দে খাওয়াবি? তোর মা তো কিচ্ছু পারে না।
এই যে মশা উঠতেছে,
এই রে মাস এ হাসে রে, কথা বুঝিস না আগেই।
এনে উঠছে
বেশি পাকনামি করলে বুঝছ কবে মায়া বেশি পাকনা।
আপনার রে হ্যাঁ
হুম বাইরের বাসায় কি খুশি রে। হ্যাঁ হুম ও
তুমি আবার দেখতেছো?
থাকো, হ্যাঁ থাকো, চুপ করে যা। আকে মুরগি বাসো। আজকে দিদি রেস্ট।
ঘুমাই দেই গা।
হ্যাঁ ঘুমান গা, মা রাখি করবানে
আর বাচ্চা এরা গোলা দুটো আছে
এটি রাখন যায় না, হইয়া তুলি হয়
আর কান্দো না, শুয়ে থাক।
না। তো যাই হোক, এই বাজার টাজার তো দেখলেন সবাই, কইরা নিয়ে আইলাম। এখন আমি একটা স্পেশাল খাগড়াছড়ির রান্দা রান্ধুম। গতকাল তো ঢাকার রান্দা রাঁধছি, আজকাল হলো খাগড়াছড়ির
রান্না
দে আমি
কই
মুরগির মাংস।
শাকটা লয়ে গেলাম,
সিঙ্গারা কই
কি
গাছ একটা ছবি তুলি যা হ্যাঁ
সিঙ্গারা কই?
সিঙ্গারা? সিঙ্গারা খাওয়া লাগবো না, গ্যাস্ট্রিক হবো। আপনি যে নাই খাইনি।
ও পাইজামা দিয়ে দাও।
চিন্তা করেন খাগড়াছড়ির মুরগির মাংস কেমনে রান্ধে দেওয়া পারবেন।
দুটো সিঙ্গারা হয়তো তো আনলাম না এটা মুখুন্ডা
সিঙ্গারা থাকলে সারাই না তো।
এনে নাই সিঙ্গারা নাই না।
নাকি ও গান গাইতেছে।
ভিডিও তাহলে আর বড় করলাম না নাকি? তাহলে মা সকলরা চলে আসেন খাগড়াছড়ির রান্দা দেখবার নিগা বিনয় দার চ্যানেলে।
বন্ধুরে কোথায় রইলা গো চান বায়ু গো, তুমি কুলই উঠছো গো।
বিদায় আজকের মতে।